একজন লিখেছেন যে আমার ডাক্তার বলেছে আমার জরায়ু স্বাভাবিক থেকে একটু বিপরীত মুখ, যার জন্য আমার জরায়ু ব্যথা ভালো হচ্ছে না। প্লিজ ম্যাম, আমি কিভাবে ভালো হব? কোনো ব্যায়ামের মাধ্যমে ভালো হবে কিনা? আসলে আপু, আমি আপনার প্রশ্নটা ঠিক বুঝতে পারছি না। সো বিপরীত মুখ বলতে আপনি কি বলছেন? আম গেসিং আপনি বলছেন যে রেট্রোভার্টেড। সো রেট্রোভার্টেড হচ্ছে যে জরায়ুটা, সো এটা যদি এই জিনিসটা যদি জরায়ু হয়, ইউজুয়ালি আমাদের জরায়ুটা এরকম থাকে, মানে এদিকে যদি ব্লাডারটা থাকে, জরায়ুটা এরকম এদিকে থাকে, এবং জরায়ুটা যদি বিপরীত মুখ থাকে, তার মানে রেট্রোভার্টেড, মানে উল্টা দিকে থাকে। ইউজুয়ালি যাদের জরায়ুটা উল্টা দিকে বা রেট্রোভার্টেড, তারা যেমন যেটা আপনি বলছেন যে ব্যথা হতে পারে, কারণ এভরি টাইম আপনার বাথরুমে যেতে হবে বাওয়াল মুভমেন্টের জন্য, মানে পায়খানার জন্য, তখন সেখানে একটু চাপ পড়ে। সেটা আসলে করার কিছু নেই, ইন the sense যে ওইটা জাস্ট আপনার অ্যানাটমিটাই ওরকম। যদি আপনার অলরেডি সব বাচ্চা হয়ে গেছে, আপনি এখন আর বাচ্চা নিতে চাচ্ছেন না, খুবই যদি ব্যথা হয়ে থাকে আর আপনি যদি চান, তাহলে হিস্টেরেক্টমি করে জরায়ুটা কেটে ফেলা যায়, but that's a big surgery, right? আমরা আমেরিকাতে আমি যখন করি, আমি ইউজুয়ালি হয় ল্যাপারোস্কোপি দিয়ে করি বা রোবটিক্যালি করি। সো ইনসিশনগুলো বা কাটাগুলো অনেক ছোট হয়। সো ল্যাপারোস্কোপিক্যালি করলে জিনিসটা খুবই সোজা, কিন্তু আমি আসলে জানি না আপু, আপনি যেখানে আছেন সেখানে হিস্টেরেক্টমি করলে কিভাবে করবে, এবং জাস্ট এই জরায়ুর বাঁকার জন্য যে হিস্টেরেক্টমি করতে হবে সেটা কিন্তু না, ডিপেন্ড করে আপনার ব্যথাটা কি আদৌ খুবই কষ্টের কিনা। সো একটু খেয়াল রাখবেন যে জাস্ট জরায়ুটা বাঁকা হলে যে কিছু করতে হবে সেটা না। যদি ব্যথা কখন হচ্ছে, ওটা পিরিয়ডের সময় হচ্ছে নাকি সব সময় হচ্ছে, সেটার কারণটা বুঝে আপনি যদি জাস্ট পিরিয়ডের সময় হয়, তখন আপনার ব্যথার জন্য যে ওষুধগুলো আছে সেগুলো খেতে পারেন। ভয়ের কিছু নেই, জাস্ট অ্যাগেন ডিপেন্ড করে আপনার বয়সের উপর, আপনার ব্যথাটা কতটুকু হচ্ছে এবং আপনি আদৌ কি করতে চান সেটার ব্যাপারে, সেটার উপর।